বাংলাদেশের ইতিহাসের অন্যতম আলোচিত হত্যাকাণ্ডের আসামি জেল থেকে পালিয়েছে, কিন্তু কেউ জানলই না। বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আলী জেমি গত ৬ আগস্ট কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে পালিয়ে যান। অথচ বিষয়টি এতদিন গোপন ছিল। আরও চমকপ্রদ তথ্য হল, এই খবর আদালতে প্রকাশ পায় প্রায় ৬ মাস পর, যখন বিচারক জানতে চান কোন কোন আসামির পক্ষে আইনজীবী উপস্থিত আছেন। তখন রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, জেমি তো অনেক আগেই পালিয়েছে। আবরার ফাহাদের বাবা বরকতুল্লাহ আদালতে উপস্থিত ছিলেন। তিনি বিস্মিত হয়ে বলেন, আমরা এতদিন জানতাম সে কারাগারেই আছে, কিন্তু আদালতে জানতে পারলাম সে তো ৬ আগস্টই পালিয়েছে। এই খবর জানার পর ক্ষোভ প্রকাশ করেছেন আবরারের ছোট ভাই বুয়েট ছাত্র আবরার ফায়াজ। তিনি তার ফেসবুকে লিখেছেন, ফাঁসির আসামির তো কন্ডেম সেলে থাকার কথা, সে পালায় কিভাবে? পালানোর পরও এতদিন কেউ কিছু জানালো না কেন? তার অভিযোগ, এটা স্পষ্ট যে তাকে ধরার জন্য কোনো চেষ্টা করা হয়নি, আসলে কেউ ধরতেই চায়নি। বিষয়টি আলোচনার ঝড় তোলার পর কারা অধিদপ্তর গভীর রাতে এক সংবাদ বিজ্ঞপ্তি দেয়। সেখানে বলা হয়, ৬ আগস্ট সেদিন জেমি শুধু একা পালায়নি, সে ৮৭ জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদির সঙ্গে মোট ২০২ জন বন্দির একটি দল নিয়ে কারাগারের দেওয়াল ভেঙে পালিয়ে যায়। তাদের দাবি, ১৫ আগস্ট থানায় মামলা হয়েছে, এর মধ্যে ৫১ জনকে আবার ধরা হয়েছে। তাহলে প্রশ্ন হল, আদালত কেন এতদিন জানতে পারেনি? নিহত আবরারের পরিবারকে কেন কিছুই জানানো হয়নি? এত বড় ঘটনা কিভাবে ৬ মাস চাপা রাখা হলো? সত্যি কি আইন শৃঙ্খলা বাহিনী তাকে ধরতে চায়, নাকি তাকে পালাতে সাহায্য করা হয়েছে? এই প্রশ্নের জবাব এখনও অধরা।